ফিফা ক্লাব বিশ্বকাপে কত ডলার প্রাইজমানি ধরা হয়েছে এটা শুনলে তো রীতিমতো সবাই অবাক। যেখানে সর্বমোট বত্রিশটি দল এই ফিফা ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করতেছে, সেখানে শোনা যাচ্ছে এই ফিফা ক্লাব বিশ্বকাপে প্রাইজমানি ধরা হয়েছে এক বিলিয়ন মার্কিন ডলার। এক বিলিয়ন মার্কিন ডলার বত্রিশটি দলের মধ্যে ভাগ করে দেওয়া হবে তাদের পারফরমেন্স অনুযায়ী। যেমন ধরা হয়েছে যারা ইউরোপ থেকে যে ক্লাবগুলো অংশগ্রহণ করবে তাদের জন্য শুধুমাত্র পার্টিসিপেশন অর্থাৎ অংশগ্রহণ করলেই তারা পাবে বারো থেকে আটত্রিশ মিলিয়ন ডলার, শুধুমাত্র এটা অংশগ্রহণ করার জন্যই। তারপরে ইউরোপ বাদে যেমন লাতিন আমেরিকার যে দেশগুলো, যেমন ব্রাজিল, আর্জেন্টিনা সহ যে লাতিন আমেরিকার যে দেশগুলো রয়েছে সেই দেশের ক্লাবগুলোর জন্য বরাদ্দ রয়েছে সাড়ে পনেরো মিলিয়ন ডলার। মানে শুধুমাত্র এটা ক্লাব বিশ্বকাপে তারা অংশগ্রহণ করলেই এই অর্থটা তারা পাবে। পরবর্তীতে যেমন মধ্য আমেরিকা বা উত্তর আমেরিকা, আফ্রিকা, এশিয়ার যেই ক্লাবগুলো, সেই ক্লাবগুলোর জন্য বরাদ্দ রয়েছে প্রায় নয় থেকে বারো মিলিয়ন ডলার। আসলে ভাবা যায় যে শুধুমাত্র এটা অংশগ্রহণ করলেই এই অর্থটা তারা পাবে। এবং ওশেনিয়া বা যে নিউজিল্যান্ডের একটা ক্লাব রয়েছে তারা পাবে তিন থেকে চার মিলিয়ন ডলার। টাকার খেলা চলতেছে এই ক্লাব বিশ্বকাপে। তারপরে আসি, এটাই কিন্তু শেষ নয়। যদি আপনি ক্লাব বিশ্বকাপে গিয়ে একটি ম্যাচ জয়লাভ করেন, অর্থাৎ যদি যে কোনো একটা ক্লাব একটি ম্যাচ জয়লাভ করে তাহলে সে এক ম্যাচের জন্য তারা পাবে দুই মিলিয়ন ডলার। যদি ড্র করে তাহলে পাবে এক মিলিয়ন ডলার। মানে বুঝতে পারছেন যে কি পরিমাণে এই ক্লাব বিশ্বকাপে অর্থ দেওয়া হচ্ছে বা ডলার দেওয়া হচ্ছে। প্রথমে বত্রিশটি দল, বত্রিশটি দল চার ভাগে, দুঃখিত আট ভাগে ভাগ হয়ে, যেমন চারটি করে একটি গ্রুপের দল, সর্বমোট আটটি গ্রুপ। সে আটটি গ্রুপ থেকে দুইটি করে, একটি গ্রুপ থেকে দুইটি করে দল রাউন্ড অফ সিক্সটিনে যাবে। অর্থাৎ সর্বমোট বত্রিশটি দল থেকে ষোলোটি দল বাদ পড়ে যাবে এবং ষোলোটি দল যাবে রাউন্ড অফ সিক্সটিনে বা পরবর্তী রাউন্ডে। যদি পরবর্তী রাউন্ডে যেতে পারে যেই দলগুলো যায় তারা প্রত্যেকে পাবে সাড়ে সাত মিলিয়ন ডলার। এটা কিন্তু ওই যে প্রথম পার্টিসিপেশন ফি, যেমন অংশগ্রহণের যে একটা অর্থ দেওয়া হবে তাদের সাথে এই টাকাটা আবার যোগ হবে, এই ডলারটা আবার যোগ হবে। আবার রাউন্ড অফ সিক্সটিন থেকে যারা কোয়ার্টার ফাইনালে যাবে, যেমন ষোলো দল থেকে আবার কোয়ার্টার ফাইনালে যাবে আট দল, তারা পাবে তেরো মিলিয়ন ডলার।
আবার কোয়ার্টার ফাইনাল থেকে যারা সেমিফাইনালে যাবে, যেমন সেমিফাইনালে চারটা দল যাবে, তারা পাবে একুশ মিলিয়ন ডলার। সেমিফাইনাল থেকে যারা ফাইনালে যাবে তারা পাবে তিরিশ মিলিয়ন ডলার এবং ফাইনালে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে চল্লিশ মিলিয়ন ডলার। এটা কিন্তু শুধুমাত্র চ্যাম্পিয়ন হওয়ার জন্য, শুধুমাত্র চ্যাম্পিয়ন হবে মানে এক ম্যাচের জন্য পাবে চ্যাম্পিয়ন দল চল্লিশ মিলিয়ন ডলার। এবং এর আগে যেই প্রাইজ মানিগুলো তারা পাচ্ছে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে একশো পঁচিশ মিলিয়ন ডলার। তো পাওয়া যাচ্ছে যে এটা কি পরিমাণে লাভজনক একটা টুর্নামেন্ট হতে চলেছে এই বর্তমানে ক্লাব ফিফা ক্লাব বিশ্বকাপটি। একটা জমজমাটপূর্ণ আসর অবশ্যই এই ক্লাব বিশ্বকাপটা হতে যাচ্ছে। ইতিমধ্যে একটি ম্যাচ শেষ হয়ে গেছে এই ক্লাব বিশ্বকাপের, আরও ম্যাচ বাকি রয়েছে। আমি নিজে দেখতে পাচ্ছেন যে একজন রিয়াল মাদ্রিদ সাপোর্টার, আমি চাইবো যে রিয়াল মাদ্রিদ এই ক্লাব বিশ্বকাপটা চ্যাম্পিয়ন হোক এবং তারা এই একশো পঁচিশ মিলিয়ন ডলার নিয়ে নিক তারা। তো আপনাদের দল কোনটা বা আপনারা কোন দলকে সমর্থন করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।